আমার স্বামী বলে উঠল, শোনো নাজমা, আমি তোমার কাছে পারমিশন নিচ্ছি না, কালকে আমার আর ভাবির বিয়ে, তুমি চাইলে থাকতে পারো, আর তোমার যদি বেশি বিরক্ত লাগে তাহলে দুই দিন তোমার ভাইয়ের বাড়িতে থেকে এসো, আমাদের বিয়েটা সম্পূর্ণ হলেই তোমার ছেলেকে নিয়ে বাড়িতে আসবে। সঙ্গে সঙ্গে আমার শাশুড়ি বলে উঠল, ওই থাকলে বান কি হবে, কেন ওর কি ভাত কাপড়ে কম পড়তেছে? আমার স্বামীর এমন কথা শুনে আমার পায়ের নিচ থেকে মাটি সরে যায়। ওরা এতদিন গোপনে নষ্টামি করতো, এবার বিয়ে করে নষ্টামি করবে, এটা আমি কিভাবে সহ্য করব। তবে আমার কিছুই করার নাই, আমি নিরুপায়। পারিবারিকভাবে বিয়ে হয় আমার, আমার বাবা নেই, আমার ভাই কোনো প্রকারেই চাচ্ছিল তার ঘাড় থেকে আমাকে নামিয়ে দেওয়ার জন্য। এজন্য ছেলের ব্যাকগ্রাউন্ড না দেখেই ভালো সম্বন্ধ, ছেলে অনেক টাকা বেতন পায়, এজন্যই রাতারাতি আমাকে বিয়ে দিয়ে দেয়। বিয়ের এক বছরের মাথায় আমি কোলা আলো করে একটা পুত্র সন্তান জন্ম দেই। কিন্তু আমি যখন প্রেগনেন্ট তখন আমি উপলব্ধি করতে পারি আমার স্বামীর পরিবর্তন। মাঝে মাঝে দেখতাম কি আমি ঘুমিয়ে যাওয়ার পর সে দরজা খুলে বাহিরে বের হতো। প্রথম ভেবেছিলাম হয়তোবা বাহিরে কোনো কাজ আছে, এজন্য ড্রয়িং এ হয়তো যায় বসে থাকে, এরকম আদার্স।
ন
দুই তিন দিন এইরকম দেখেছি।
কিছু
তারপর উপলব্ধি করতাম আমি যখন তাকে হার্ট করতাম সে খুব বিরক্ত হতো। আমার এই প্রেগনেন্সির সময়গুলো আমার কষ্টটা সে বোঝা উপলব্ধি করতো, কিন্তু দুই মাস আগের চিত্র ছিল অন্যরকম।
না
তারপর একদিন খুব সন্দেহ জাগে আমার, ঘুমিয়েও গিয়ে আমি ঘুমাতে পারিনি। যখন আমার স্বামী মিটি মিটি পায়ে রুম থেকে বের হয়ে যায় তখন আমি তার পিছু নেই। বারবার মনকে জিজ্ঞাসা করেছি কেন সে বাহিরে যায়, আমার ওয়াশরুম তো রুমের ভিতরে, তাহলে তার গেটের বাহিরে কি? তারপর তার পিছু নিয়ে আমি যা দেখতে পারলাম নিজের চোখে আমি বিশ্বাস করতে পারিনি। তবে আমি কিছু করতে পারিনি, না প্রতিবাদ করতে পেরেছিলাম, না কাউকে বলতে পেরেছিলাম। আমার বড় যার সঙ্গে আমার স্বামী অনৈতিক কাজে লিপ্ত হতো, মাঝে মাঝে রাত্রে এজন্য বাহিরে যেত। এটা দেখার পর আমার কাছে অসম্ভব ছিল, যে পুরুষ সকালবেলা যাকে ভাবি বলে ডাকে তার সঙ্গে অনৈতিক কাজে কিভাবে লিপ্ত হয়, কিছুই বুঝতে পারতেছিলাম না। রুমে এসে চিৎকার করে কান্না করেছিলাম, কাউকে বলতে পারিনি, কাকে বলবো, কে শুনবে আমার কথা। মার কাছে যে আমি যে দশ দিন থাকবো ওই রকম পরিস্থিতিও আমার নাই। আমার মা আছে, আর আমার ভাই তো আমাকে সবসময় বোঝা মনে করে, এজন্যই ছেলের ব্যাকগ্রাউন্ড না দেখে বিয়ে দিয়ে দিয়েছে, কারণ ছেলে অনেক টাকা বেতন পায়। তারপরও আমি ধৈর্য ধরে থেকেছি, ভেবেছি বাচ্চা হয়ে গেলে সব ঠিক হয়ে যাবে। ও মাঝে মাঝে এইরকম বাহিরে যেত, আমি বুঝতে পারতাম। দুই দিন তার পিছু নিয়ে আমি নিজে চোখে দেখেছি তাদের অনৈতিক কাজে লিপ্ত হওয়া। আমি কিছুই বলতে পারতাম না। এর পর্যায়ে আমি একটা সন্তান জন্ম দেই। আমি ভেবেছিলাম আমার বাচ্চা হওয়ার পর ঠিক হয়ে যাবে, কিন্তু না, তার ওই অভ্যেস সে নিজেকে পরিবর্তন করতে পারেনি। আমি একদিন শুধু এতটুকু বলেছিলাম আমার স্বামীকে, শোনো রাসেল, আমি কিন্তু কিছু বুঝতে পারতেছি, আমার প্রতি তুমি দূরত্ব বাড়িয়ে দিচ্ছ। তখন আমার স্বামী বলে, তুমি যদি চাও তাহলে আমার সঙ্গে সংসার করতে পারো। তার কথার অ্যান্সার ছিল এটা, আমি কিছুই বলতে পারিনি। বাচ্চা হওয়ার পরও সে যখন অনৈতিক কাজে তবুও তার আপন ভাবির সাথে লিপ্ত হতো, বাধ্য হয়ে আমার শাশুড়িকে একটু বলেছিলাম। তবে শাশুড়ি তার উপর দিয়ে কোনো কথা বলতে পারে না। ওই যে কথায় আছে না, যার ইনকাম বেশি তার ক্ষমতাও বেশি। আমার ভাসুর কম টাকা বেতন পেত বলে তার সংসারে কোনো ভ্যালু ছিল না, হয়তো বা এজন্য তার বউ অনৈতিক কাজে লিপ্ত, কিছু করতে পারেনি, কিংবা ভাইয়ের ভয়েও কিছু বলতে পারেনি। আমার শাশুড়ি শুনেও চুপ করে এড়িয়ে গেল। বুঝতে পারলাম যে আমার শাশুড়ি হয়তোবা কিছু জানে, কিন্তু ছেলের ইনকাম খায়, এজন্য কিছুই বলতে পারেনি। তবে আমি নিতে পারছিলাম না, দিনে দিনে অসহ্য হয়ে যায়। একদিন আমার যাকে বলেই ফেলে, আচ্ছা ভাবি, রাসেলের সাথে আপনার কি সম্পর্ক? তখন আমার যা বলে, কেন কি সম্পর্ক, দেবরের সম্পর্ক। আমি কই, দেবরই যেন থাকে আর ভিতরে যেন না যায়। আমার হাজবেন্ড শুনতে পেরে সেদিন আমার গালে থাপড় বসিয়ে দেয় আর বলে, ওনার সাথে তোমার এত কিসের কথা? মানে আমার ভাবিকে আমি কেন বলেছি যে রাসেলের সঙ্গে আপনার কি সম্পর্ক? আমি বিষয়টা চেপে গেলাম, বাচ্চাকে কিছু বুঝতে দিলাম না। আমার বাচ্চার যখন দেড় বছর বয়স, হঠাৎ এক রাত্রে আমার ভাসুর ঘুমের অবস্থায় মৃত্যুবরণ করে। তবে যারা গোসল করিয়েছিল তারা বলেছিল যে আমার ভাসুরের এই মৃত্যুটা নাকি স্বাভাবিক ছিল না, তার মৃত্যুটা নাকি স্বাভাবিক ছিল না, অস্বাভাবিক ছিল। যারা গোসল করিয়েছে তারাই বলেছে এটা ডাক্তারের কাছে দেখানো দরকার। তবে আমার স্বামী টাকা আর ক্ষমতার বলে চেপে গিয়েছে। হয়তোবা আমার শাশুড়ি উপলব্ধি করতে পেরেছিল, শুধু কান্না করেছিল আর আমার ভাসুরকে জড়িয়ে ধরে বলেছিল ওই টাইমটায়, বাবারে তোর নসিব খারাপ আর আমার ভাগ্য খারাপ, তোর জন্য আমি কিছুই করতে পারলাম না। ওই টাইমটা বুঝেছিলাম আমি হয়তো আমার শাশুড়ি বুঝেও কিছু করতে পারেনি, কারণ আমার স্বামী আশি নব্বই হাজার টাকা বেতন পায়। এক মাস যদি টাকা দেওয়া বন্ধ করে দেয় আমার শাশুড়িকে না খেয়ে পেয়ে মরতে হবে। এজন্যই আমার স্বামীর উপর দিকে কথা বলতো না। স্বামী মারা যাওয়ার ছিটাফোঁটা শোকও আমার যার মুখে ছিল না। এটা আমার কথা না, গ্রাম প্রতিবেশীরাই বলতো, কারণ উনি তো প্রতিটা রাত্রেই আমার স্বামীর সঙ্গে অনৈতিক কাজে লিপ্ত হতো। আমি এটা জেনেও সংসারে পড়ে আছি শুধু আমার বাচ্চাটার কথা ভেবে। আমার লেখাপড়াটাও শেষ হয়নি যে আমি ছোট্ট একটা জব করে আমার ছেলেকে নিয়ে আমি ইনকাম করে খাবো। লেখাপড়াটা যদি শেষ হতো তাহলে হয়তোবা এখান থেকে আমি চলে যেতাম। হয়তোবা লেখাপড়াটার জন্য এখনো ধৈর্য ধরে পড়ে আছি। আমার ভাসুর মারা গিয়েছে এক মাস। আজকে ফিরেই আমার হাজবেন্ড বলল, শোনো নাজমা, আমি তোমার কাছে অনুমতি চাচ্ছি না, আমার সিদ্ধান্তটা তোমাকে জানালাম। সাথী ভাবিকে কালকে আমি বিয়ে করবো, আমার সব ব্যবস্থা হয়ে গিয়েছে। এখন ওনার বাচ্চার আর ওনার সব দায়িত্ব আমার। আমি তাকে বলে উঠলাম, বিয়ে করতে হবে কেন, তুমি তো এমনিই ওনার দায়িত্ব পালন করো, দায়িত্ব পালন করো, তোমাকে করতে কে নিষেধ করেছে? আমার স্বামী বলে উঠলো, হয়তো বা আমি কোনোদিন করবো না আমার গাফিলতির জন্য, আর ওনাকে যদি আমি বিয়ে করি তাহলে ওনার প্রতি আমার দায়িত্ব পালন করতে হবে, এটা বাধ্য। তুমি যদি কষ্ট হয় তাহলে তোমার ভাইয়ের বাসায় যেয়ে কয়েকদিন থেকে আসতে পারো, আমাদের বিয়ে সম্পূর্ণ হলে আসবা। এটা বলার পর আমার শাশুড়ি তাকে সাই দেওয়ার জন্য বলল, ওর কি ভাত কাপড়ে কম পড়বে, বিয়ে করলে অসুবিধা কোথায়? আমার যা সাথী ভাবে লজ্জা পেয়ে তার রুমে চলে গেল। স্বামী মারা গিয়েছে এক মাস, চল্লিশ দিনও পার হলো না, তার পরকীয়া প্রেমিক উরুফে দেবরকে বিয়ে করবে সে। আমি কিভাবে মেনে নিব? আমি যে নিরুপায়, কি করব, আমি কোথায় যাব, আমার যে দেয়ালে পিঠ ঠেকা। পরের দিন তাদের বিয়ে, নিজের চোখে আমাকে দেখতে হলো। তারা কত খুশি, পঞ্চাশ লাখ টাকা দেনমোহর দিয়ে আমার স্বামী তাকে বিয়ে করল। সে নিজেই বলল, দেনমোহর বেশি করে দেন, আমি যেন ওকে ছাড়তে না পারি, ওকে নিয়ে আমি বৃদ্ধ হতে চাই। এই কবির মতো ডায়লগ শুনে বুকের ভিতরে পাঁজর ভেঙে চুরে যাচ্ছিল, নিতে পারছিলাম না। ছেলেকে নিয়ে রাত্রে আমার রুমে আমি ঘুমালাম, আর আমার স্বামী নতুন বৈধ স্ত্রীকে নিয়ে, আগে তো পরকীয়ার প্রেমিকা ছিলেন, এখন তো তার বৈধ স্ত্রীকে নিয়ে রাত্রে ফুলশয্যার ঘরে। আমার স্বামী অন্য মেয়েকে নিয়ে আলিঙ্গন করতেছে, জড়িয়ে ধরতেছে, বুকের ভিতরে দুমড়ে মুচড়ে যাচ্ছিল।
বারবার মনে হচ্ছিল আল্লাহ তুমি আমাকে নিয়ে যাও, আমি আর নিতে পারছি না। তবে ওই যে আমার দেয়ালে যে পিঠ ঠেকা, এক বছরের মাথায় তাদের আর একটা কন্যা সন্তান হয়। নিজের চোখের সামনে দেখতাম তাদের নোংরামিগুলা, আমি কিছুই করতে পারতাম না, কারণ সে তো তার এখন বৈধ স্ত্রী, তাই না?
না।
তাদের প্রতিনিয়ত ভালোবাসার মুমেন্ট আমার চোখের সামনে ধরা পড়তো। পঁয়ত্রিশ বছরের ভাবি, যার বারো বছর বাচ্চার বয়স, তাকে নিয়ে আমার হাজবেন্ড অনেক ভালো আছে। ভাবি বললে ভুল হবে, এখন তো তার সেটা স্ত্রী। আর আমি বাইশ বছরের স্বামীকে হারিয়েছি, থাকতেও আমার স্বামী আমাকে ভালোবাসেনি, পাত্তা দেয়নি, অন্য নারীতে আসক্ত ছিল।
ছিল।
আমি অনার্স কমপ্লিট করেছি, এলাকার মানুষ ছিছাক্কর করে, তবে আমার স্বামীর কোনো কিছুই আসে যায় না, তার সামনে কেউ বলতে পারবে না, কারণ তার অনেক বেশি টাকা আছে। আমার বাচ্চাটাও তার বাবার জন্য ভুল ধারণা জন্ম নিয়েছে, মাম্মা বাবা আমাকে লাভ করে না, ব্যাড বাবা, বাবা অনেক বাজে। এটা আমি দিনে দিনে নিতে পারছিলাম না। আমার স্বামী আরেকজনকে আলিঙ্গন করে, জড়িয়ে ধরে, ভালোবাসে, কিভাবে সহ্য করব আমি? দিনের পর দিন এইভাবে কাটতেছিল আমার, আমার দিকে ফিরেও তাকায়নি। বাধ্য হয়ে আমার বাচ্চাকে নিয়ে আমি একদিন ভোরে একটা লেটার লিখে এই বাড়ি থেকে চলে যাই। এখানে আমি আলিশান বাড়িতে আছি, তবে আমি শান্তিতে নাই। আমার খোঁজও করেনি আমার হাজব্যান্ড। আমি একটা ছোট্ট স্কুলে জব নিয়েছি, আমার হাজব্যান্ডকে ডিভোর্স দিয়েছি আমি দেড় বছর। এখানে আমি আলিশান বাড়িতে নাই ঠিক আছে, তবে আমার বাচ্চাকে নিয়ে আমি অনেক শান্তিতে আছি। তাকে আমি দেখিও না, তার ভালোবাসা অনুভব করি না। তার স্ত্রীকে নিয়ে সে সুখে থাক, আমি দোয়া করি। এটা একটা আপুর লাইফ হিস্ট্রি। ধন্যবাদ সবাইকে।